বড় বৌমা, বড় বৌমা, ছোট বৌমা, ছোট বৌমা,
আব্বা, আপনি কেন ডাকছেন আমি বুঝতে পারছি। এক মাস আমার হাতের রান্না খেয়ে যে শান্তি পাইছেন, এটা তো আপনি সাগরের বউয়ের হাতের রান্না খেয়ে তো শান্তি পাইতাছেন না।
আব্বা, বুঝতে পারছি আপনি কেন ডাকছেন। এই বড় ভাবির এখানে এক মাস খাবার খাইয়া আপনার শান্তি হয়নি।
থামো থামো, আমার প্রতি তোমাদের খুব দরদ তাই না? আমি মনে হয় বেশি ওজন হয়ে গেছি, এক মাসের বেশি তোমরা আমার ভার বহন করতে পারো না। আচ্ছা থাকো সব কথা, আগামী 17 তারিখে তো ঈদ, তা তোমরা কুরবানির কেমনি কি করলা?
আরে হ্যাঁ আব্বা, আপনার বড় ছেলে বলছে এলাকার সবচাইতে সেরা গরুটা কুরবানি দিতে।
আব্বা, আপনার ছোট ছেলে বলছে এলাকার সব থেকে বড় গরুটা কোরবানি দিতে।
এলাকার বড় গরু তো কালীপাড়া নজরুলের, আবার নজরুল তো আবার সুজনের কথা ছাড়া উঠা বসা করে না।
ও, তাহলে সুজন ভাইয়ের মাধ্যমে আমি এই গরুটা কিনবো।
আমি তো মনে মনে বইলেই রেখেছি সুজন বেড়ে, যাতে গরুটা আমারই দেয়, বুঝছেন?
মনে মনের বেলা নাই, যাই সরাসরি সুজন ভাইরে রাজি করাই গেছে, গরুটা আমারই চাই।
আমিও যাই, দেখি ভাবি কেমনে এই গরুটা কিনে। আব্বা, আপনি আমার জন্য একটু দোয়া করেন যাতে আমি সুজন বাইরে তাড়াতাড়ি পড়ায় লাইতে পারি। যাই, এই গরুটা আমি কিনবো।
কি মুসিবত, এ তো দেখি পাগলের মাথা খারাপ হইছে।
এই সুজন ভাই, সুজন ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার লাগে আমার কথা আছে তো।
কিছু বলবা?
হ্যাঁ চলো, ওই যে ওই যে ওই যে গাছতলা আছে না, ওনে বইয়া কথা কম, আহো।
আরে হাত ছাড়ো না কে, মানুষ দেখলে কি মনে করবো? আমি তো যাইতেছি ওই।
আর দূর হ, মানুষের কথার খেতে পড়ি, চলো তো ওই যে গাছতলা যায় কথা কম। আহো আহো। আরে ভাই আসো তো, এরকম করতেছো কে? বসো বসো বসো।
আরে কি মুসিবত। আচ্ছা কি বলবো বলো।
আচ্ছা শোনো, কি লেগে ডাকছি, কালীপাড়ার নজরুল ভাইয়ের গরুটা তুমি আমারে কিনা দিবা। তোমার ভাই বলছে এলাকার সেরা গরু কোরবানি দিতে।
ওটা কিন্তু একদম 3.5 লাখ টাকা, জানো?
সুজন ভাই, তোমারে আমি 3.5 লাখ টাকা দেবো, এরপরে আরো 10,000 টাকা বেশি দেবো। এই গরুটা তুমি আমার,
আরে সুজন ভাই, আমি তোমার 20,000 টাকা বেশি দিব।
আরে আরে রাখো না কে বাল কোথায়?
আরে দূর হ।
তুমি আমারে কিনা দাও, এটা 30,000 টাকা দেবো।
আরে গরুটা তুমি আমারে দিবা সুজন ভাই, কত টাকা বেশি দেওয়া লাগবে আমি দিব।
আচ্ছা রাখো রাখো, শোনো আমার কথা শোনো।
এই গরু বেশি দিলে লাভ নাই, এক দামের গরু, ওটা এক টাকা কমে হইব না, এক টাকা বেশি তো হইব না, বুঝতে পারছো? তাছাড়া তোমরা কেউ গরু দেখো না, এই দুজনের একজন গরু আগে দেখো, তারপরে গরুর দাম দর, ঠিক আছে? আচ্ছা তোমাকে আমি গরু দেখাই আগে, ওকে?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা তাহলে আমি আজকের মতো গেলাম। হ্যাঁ
আচ্ছা।
আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইয়াসিন ভাই, কেমন আছো ভাই?
জি ভাই। ভাই আছি, আল্লাহ পাক ভালো রাখছে।
আসো আসো আসো, বসো, আসো আসো
আচ্ছা
বসো।
আচ্ছা। আলম ভাই, তোমার দিনকাল কেমন যাইতেছে?
আছি মাশাল্লাহ ভালো।
ছেলের বউরা আদর যত্ন করেনি?
হ্যাঁ তা তো করে, কিন্তু মাঝে মধ্যে পাগলের মাথা খারাপ হয়।
পাগলের মাথা খারাপ মানে?
নজরুলের গরুটা কুরবানি করার জন্য দুই বইয়ে প্রতিযোগিতা করতেছে।
আরে নজরুল তো ওই যে সুজন আছে না, হের কথা ছাড়া কোনো কিছুই করতে চায় না।
আরে সেজন্যই তো সুজন রে টানাটানি শুরু করছে।
তুমি সুজনের সাথে কথা বললা এদেরকে উচিত শিক্ষা দিয়ে দাও, যাতে তারা এই শিক্ষায় যাতে ভালো হয়।
হ, আমিও চিন্তা এটাই করছি।
আসো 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 আসো, তাড়াতাড়ি আসো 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 আহা তো।
তা একটা
আরে ধুর তুরি, এত টানলে হইব, যাইতাছি তো।
আরে তাড়াতাড়ি কেন করি জানো? আরে কিউট কাউ, শৌখিন গরু, লাঞ্চ করে আবার একটু ঘুমায়, তখন দেখতে পারবা না। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
এই সুজন ভাই, প্রবাসীর বউ লইয়া কই যাইতেছে?
আরে আর বললো না, ভাবি রে সার দেখাইমু, তাই নিয়ে যাইতেছি।
হায় হায়, কয় কি?
আরে হ, ভাবির দেখা হইলে সাগর বউ মোহন আছে না, ওই মোহনারও সার দেখাও। আচ্ছা যাও যাও, এত পেশাল করার সময় নাই, এই চলো তো তাড়াতাড়ি, গরু আবার ঘুমায় পড়বো। আসো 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 আসো, এ দাঁড়াও শোনো, ওই যে গরু দেখছো, ওই যে গরু দেখছো?
আল্লাহ, এত বড় গরু! এমনি সুজন ভাই, এই গরু আমার চাই, গরুটা অনেক সুন্দর।
তাই?
হ।
আচ্ছা আমি চেষ্টা করবো তোমার দেওয়ার জন্য। আচ্ছা চলো কাছে যেয়ে দেখি।
না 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 না, কাছে যাই পারুম না, আমার ভয় লাগে তো। আর আমি তো দেখছি, এনতে তো দেখাই যায়।
হ্যাঁ তাহলে এটা তোমার লাগবো।
হ্যাঁ সুজন ভাই, এই গরুটাই আমার চাই, এইটাই আমারে দিবা।
আচ্ছা আচ্ছা আমি চেষ্টা করে দেখি, দেখি যদি পারি তো।
চেষ্টা না, গরু এটা আমার চাই।
আরে ভাই চেষ্টা করবো আমি, আসো আসো তাহলে আসো।
এ সুজন ভাই দাঁড়াও দাঁড়াও, তোমারে খুঁজে আমি একদম কাইল হয়ে গেছি। তোমার না আমার গরু দেখানোর কথা ছিল।
হ্যাঁ দেখামু, আচ্ছা কোনো সমস্যা নাই, একটু আগে বড় ভাবিরা সার দেখাইছি, এখন তোমারে সার দেখাইমু। চলো চলো।
আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওই যে ওই যে ওই যে দেখছো গরু, ওই যে গরু।
ও মা গো, কত বড় গরু! সুজন ভাই, যেমন হোক এই গরুটাই আমার লাগবো।
আচ্ছা আমি চেষ্টা করবো তোমার এই গরুটা দেওয়ার জন্য, আমি 100% চেষ্টা করবো।
টেস্ট না, আপনি যেমন হোক এই গরুটা আমারই লাগবো, আর কাউরে দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা চলো গরুর কাছে যাই।
না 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 না, এন থেকেই দেখি যে বড় গরু, ভয় লাগে, যাবো না।
ও যাইবা না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো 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 চলো।
ঠিক আছে চল।
আরে হ্যাঁ, অনেক বড় গরু। এই গরু যদি তুমি কোরবানি দাও তাহলে এলাকায় তোমার অনেক নাম হইব। আরে তুমি কি যে বলো, আমি বাইচা থাকতে এই গরু সাগরের বউর আমি কিনতে দিমু? কিছুতেই দিমু না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুজন মিয়া, আসো আসো, বসো।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। আজু মেম্বার বললো আপনি নাকি আমার খুঁজতেছেন।
হ্যাঁ খুঁজতেছি, তবে কেন খুঁজতেছি বুঝতে পারছো?
না ঠিক বুঝতে পারি নাই, তবে আন্দাজ করতে পারছি ওই ছেলে বউ বনাম কুরবানির গরু, ঠিক বলছি না?
হ্যাঁ, জায়গা মতো হাত দিয়েছো। কি করা যায় বলো তো সুজন মিয়া?
আমার সত্যি করে বলেন তো চাচা মিয়া, আপনি কোন বউয়ের পক্ষে, ছোট বউয়ের নাকি বড় বউয়ের?
আমি দুই বউয়ের পক্ষে, আবার দুই বউয়ের বিপক্ষে। ওদের ভীমরতিতে ধরছে, আমি ওদের ভীমরতিটা ছাড়াতে চাই। এই সহযোগিতাটা কিন্তু তোমাকেই করতে হবে সুজন মিয়া।
ঠিক আছে আমি করব, আমি কথা দিলাম আমি করব, তবে এটার ফিনিশিংটা কিন্তু আপনারই দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তোমার কথায় বড় খুশি হইলাম, খুব শান্তি পাইলাম সুজন মিয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
বলো কি, অনেক বড় গরু?
আরে হ্যাঁ, ওই গরু এলাকায় আলোড়ন সৃষ্টি করছে।
তাইলে ওই গরু কিছুতে হাতছাড়া করবা না, যত টাকা লাগুক ওই গরু আমার চাই।
কেমনে কিনবো? তোমার ভাবি এই গরুর পেছনে আটার মতো লাইগা রইছে।
যেভাবে হোক ভাবির উপর টেক্কা মাইরা তুমি গরু কিনে আনবা।
তুমি কোনো চিন্তা করো না, এই গরু যেহেতু আমি বলছি কিনবো, আমি কিনবই, কারণ আমি জেদি বংশের মাইয়া।
এই তো সাগরের বউয়ের মতোই কথা।
ইস, এবার ঈদে যদি তুমি বাড়িতে থাকতা।
হ্যালো হ্যালো, ব্যাপার কি, কথা বলো না কেন?
হ্যালো,
কি হয়েছিল তোমার?
ইয়ে মানে তোমাকে নিয়ে একটু কল্পনায় চলে গেছিলাম তো তাই।
কল্পনা কম করো, বেশি কল্পনা করা ভালো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকো।
আরে সুজন ভাই দাঁড়াও, আমি তো তোমার কাছে যাইতাছিলাম। তুমি আমার লাগে কি করলা কও তো? আমি তো গরুটার জন্য রাত্রে ঘুমাইতে পারি না।
আরে ভাই আমি চেষ্টার কমতি করি না, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুতে রাজি করাইবার পারলাম না।
রাজি করাইতে পারো নাই মানে?
আরে মানে বুঝো নাই, তোমার ছুরির তলে গরু যাইতে রাজি হইল না।
হায় হায়, কও কি?
হ্যাঁ
আচ্ছা সুজন ভাই, গরুরে কি ঘুষ টুস দিলে রাজি হইব?
হ্যাঁ, ভালা কথা মনে করছো তো, মনে হয় রাজি হইব। তবে পালা গরু তো, শৌখিন গরু তো, 2-4 হাজার টাকা ধরবো না, 10,000-এর নিচে ধরবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমারে 10,000 টাকাই দিতাছি, কিন্তু গরুরে তুমি যেমনি হোক ভাই রাজি করাইবা।
হ্যাঁ আচ্ছা তাহলে দাও দাও দাও। ভাই আমি চেষ্টার ত্রুটি করবো না, তুমি বিশ্বাস করো, বুঝছো? আমি চেষ্টা করবো। হ্যাঁ আচ্ছা তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যেমনি হোক গরুরে রাজি করাইবা কিন্তু।
এই সেই সুজন ভাইটা যে কই থাকে, ভাবে কি আবার তার বশ কইরা লইলো নাকি, আল্লাহ জানে। এই রে সুজন ভাই না, এ সুজন ভাই দাঁড়াও, এ সুজন ভাই, এই দাঁড়াও দাঁড়াও, কই থাকো তুমি কও তো? মানে সারা এলাকা খুঁজা পাইতেছি না।
আরে তুমি যা বলবা হইব না, আমি চেষ্টা করে দেখছি।
মানে?
মানে তোমার কুরবানিতে ওই গরু রাজি না।
হাই হাই, এখন উপায়?
উপায় একটাই, বড় ভাবি যা করছে তোমারও তাই করা লাগবো আর কি।
বড় ভাবে কি করলো?
বড় ভাবি ওই গরুরে 10,000 টাকা ঘুষ দিছে, বুঝতে পারছো?
আমি 20,000 টাকা দেবো, কিন্তু গরু আমার চাই চাই।
সত্যি?
হ্যাঁ যেমনি হোক আমার দিকে তাকায় আমার জন্য মনটা নরম করে একটু চেষ্টা করো।
আচ্ছা আচ্ছা।
কাজগুলো এরকম মরে যেতেছে।
আব্বা আমার মাথায় হাত বুলা একটু দোয়া কইরা দেন।
বৌমা, দোয়ার কারণ তো বুঝলাম না।
কুরবানিতে গরুর রাজি করানোর জন্য সুজন ভাইরে লবিং নিয়োগ দিছি।
হ্যাঁ, তোমরা শুরু করলা কি?
কেন আব্বা, আপনি কি চান না আপনার বড় ছেলে সেরা কোরবানি দিক?
তা তো চাই।
তাইলে আব্বা মন খুলে দোয়া কইরেন। যাই, সুজন ভাই লবিং এর কতটুকু কাজ করছে একটু দেখে আসি।
আব্বা আমারে মন খুলে দোয়া কইরা দেন, সুজন ভাই যেন আমার প্রতি দুর্বল হয়ে যায়।
কেন সুজন তোমার প্রতি দুর্বল হবে কেন?
সুজন ভাই যদি আমার প্রতি দুর্বল হয় তাহলে এই নজরুলের গরুটা আমি কিনতে পারবো।
একটু আগে বড় বউ দোয়া ছিল, এখন তুমি দোয়া চাইতেছ। এক গরু আমি কয়জনের জন্য দোয়া করব?
আব্বা ছোট ছেলের সাথে কারো তুলনা হয় না, কারণ ছোট ছেলে মানে সবার আদরের জিনিস।
তা তো বুঝি, কিন্তু
আব্বা কোনো কিন্তু নাই, 17 তারিখ কোরবানির ঈদ, একদমই সময় নেই। যাই সুজন ভাইয়ের পেছনে আটার মতো যে লাইগে থাকি।
আল্লাহই জানে এই পাগলা মেয়ের শেষ কোথায়।
আরে সুজন ভাই, বুঝলাম না, তুমি এই জায়গায় বসে রইছো আর আমি এদিকে গরুর চিন্তায় ছটফট করতেছি। আচ্ছা কও তো, তুমি আমার জন্য কি করলা?
কিছুই করা পারি নাই, কোনো কাম হয় নাই।
এটা কোনো কথা কইলা? এটার মানে কি?
কি করবো তোমার দশে তাই না নাই গা বিশে,
কি কইলা? তাই না নাগা বিষে মানে?
মানে তোমার ছোট যা ওই যে মোহনা, ও দিছে 20,000, তুমি দিছো 10,000, তোমার 10,000 কি 20,000-এর সাথে পারে?
হ্যাঁ, এই কথা। আমি দরকার পড়ে তোমার 50,000 টাকা দিব, তারপরে ওই গরু আমার চাই।
50,000 দিবা?
হ্যাঁ।
তাহলে হয়তো রাজি হইতে পারে। দাও দাও,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এই নাও টাকা। যাই করো না করো, গরু কিন্তু কোনোভাবে মোহনারে দিবা না, গরু আমারই চাই, ঠিক আছে? কথাটা মাথায় রেখো সুজন ভাই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি কঠিনভাবে চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মনে থাকে যেন। আব্বা, কাল দিন পরে ঈদ, আপনি এখনো বাড়ির মধ্যে ঘোরাঘুরি করতেছেন?
কেন, আমাকে কি করতে বলো?
এত বড় গরু কোরবানি দিমু, মশলা কিনা দরকার আছে না?
ও, আমি তো আরো ভাবলাম তোমরা যেভাবে দৌড়াদৌড়ি শুরু করছো তোমাদের শরীরে ব্যথার ট্যাবলেট আনাবে আমাকে দিয়ে। যাজ্ঞা, গরু কি কিনতে পারছো?
আরে আপনি ধইরা নেন না, গরু আপনার বড় ছেলের নামে অলরেডি কোরবানি হয়েই গেছে।
ঠিক আছে, ছোট বৌমা আসুক, তারও তো মশলা কিনতে হবে।
ঠিক আব্বার যে কথা, আমরা দিমু বড় গরু কোরবানি, আমাকে বেশি মশলা লাগবো, আর ছোট বউ তো ছোট গরু কোরবানি দিব, ওর গরুর মশলা তো এই কাশেমের দোকানেই পাওয়া যাইব।
ঠিক আছে ঠিক আছে, আগে গরু বাড়িতে আসুক।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি কিন্তু গরু বান্ধনের খুঁটিটা আছে না, ওইটা রেডি করে রাখেন।
গরুর জন্য মালা কিনছিলাম, গরু আসবো কখন আমাকে বাসায়?
শোনো, গরুর তো রাজি করাতে পারতেছি না।
কি কোন 50,000 টাকা দিলাম, এরপরেও রাজি হয় না?
তোমার বিশ্বাস হয় না? আসো, তোমার সামনে গরু জিজ্ঞেস করবো, গরু ঘুষ যদি নেয় তাহলে তোমার এই দিমু গরু।
না না
গরু তো ঘুষ নিতে চাইতেছে না।
না না না, আমি এত বড় গরুর সামনে যাবো না।
আসো তুমি। আরে কাছে যাওয়ার দরকার নাই, দূরের থেকেই আমি জিজ্ঞেস করবো ঘুষ নেবো কিনা। তুমি আসো তো, আসো।
আচ্ছা ঠিক আছে।
ওই যে গরু দেখছো, ওই যে গরু আমি জিজ্ঞেস করি, তোমার সামনে জিজ্ঞেস করবো।
আচ্ছা
এই কিউট কাউ, মোহনা তোরে 50,000 টাকা ঘুষ দিবার চাই কুরবানির জন্য, রাজি আছ? ওই যে দেখছো, ওই যে না করলো, মাথা দা না করলো।
এখন উপায়?
এখন উপায় কি করি? ইয়ে আমার মনে হয় লাখানিক টাকা দিলে মনে হয় রাজি হইতে পারে।
ও 1 লাখ টাকা। আচ্ছা সমস্যা নাই, আমি তোমার 1 লাখ টাকাই দেবো, আমার সাথে আমার বাসায় চলো।
আচ্ছা চলো চলো, আচ্ছা চলো, 1 লাখ দিব।
চলো ওইদিকে ওইদিকে চলো।
আব্বা, কালকে কুরবানির ঈদ, আপনি এখনো বসে রইছেন?
কেন, মশলা তো এনেছি।
মশলা আনছেন ঠিক আছে, গরু যে বানবেন কুটি কি রেডি করছেন?
গরু কিনলাম আমি আর খুঁটি খুঁজেও নি।
চুপ থাক, ছোট ছোটর মতো থাকবি। আমি বড়, এলাকার বড় গরু আমি কিনছি।
হয়েছে, তুমি বড় আমি মানলাম, কিন্তু টাকার দিক দিয়ে আমি অনেক বড়, বুঝছো?
এই থামো, বুঝতে পেরেছি তোমাদের খুঁটি ঠিক নেই বলে তোমরা এরকম লাফালাফি শুরু করে দিয়েছো। তোমাদের খুঁটি আগে ঠিক করতে হবে। যাও যাও এখান থেকে। লাইফে বৌদিটা একবার মাথায় উঠে গেছে।
হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে। কই তোমরা ভাবি? আরে ও মোহনা, সর্বনাশ হয়ে গেছে বলো ভাবি। মোহনা কই তোমরা? সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে?
কি সর্বনাশ হইছে?
আরে কি হয়েছে ভাই কও না।
আরে মস্ত বড় সর্বনাশ হয়ে গেছে।
আরে সর্বনাশটা কি হইছে এটা কোন?
আরে সর্বনাশ হয়েছে যে বিগ কাউ, বড় গরু, ওইটা খুঁটির থেকে সুইটা গেছে।
আরে সমস্যা কি? ছুইটা গেছে আবার ধইরা আনবা?
হাই রে, খালি ছোটার মধ্যে সীমাবদ্ধ নাই, অঘটন ঘটাইছে।
কি অঘটন ঘটাইছে?
হাই রে, বিশাল বড় অঘটন।
কি কইবা তো ঘটনা কইলা কও।
এই গরু সুইটা যাইয়া জলিলের 4 বছরের বাচ্চার পেটের মধ্যে দিছে পাড়া, বাচ্চা গেছে ময়রা। এখন ওই পুলিশ ওই গরুর মালিক খুঁজতাছে, মালিকরে ধইরা জেলে নিব, রিমান্ডে নিব, হয়তো জেল হইব, ফাঁসি হইব।
মালিক কেডা গরু?
আমি না, আমি না, আমি কিনি নাই, বড় ভাবে কিনছে এই গরু।
কি কস তুই? এই গরু তো মোহনা কিনছে।
আমি তো কিনি নাই।
না না, এই গরুর মালিক তো আমি না, এই গরুর মালিক মোহনা। আরে বেশি টাকা দিয়া।
যে গরুর জন্য তোমাদের এত দৌড়াদৌড়ি, সেই গরুর মালিকানা অস্বীকার করছো কেন বৌমা তোমরা?
আব্বা, পুলিশ নাকি আমার ঘরে খুঁজতাছে।
আব্বা আমাদেরকে রক্ষা করেন।
তোমরা শান্ত হও, এই আলমের বাড়িতে পুলিশ আসার সাহস পাবে না।
আব্বা, কথাটা শুই না অনেক শান্তি পেলাম আব্বা।
বৌমারা, বড় গরু কুরবানি দিলেই কুরবানি হয় না, আগে মনের ভেতরে যে অহংকারের পশুটা আছে সেই পশুটাকে আগে কুরবানি দিতে হবে, তবেই তোমাদের কুরবানি কবুল হবে।
আব্বা এই কান ধরছি, জীবনে আর এরকম কাজ করব না।
আব্বা, কালকে তো কুরবানির ঈদ, মশলাগুলা কি তাহলে কোনো কাজে লাগবো না?
হ্যাঁ অবশ্যই কাজে লাগবে, তোমরা চলো আমার সাথে। সুজন চলো। বৌমারা, এই যে গরুটা, তোমরা সুজনকে যে টাকাটা দিয়েছিলে, ঘুষ দিছিলে গরু কেনার জন্য, সুজন ওই টাকাটা আমাকে ফেরত দিয়েছে। আর সেই টাকা দিয়ে আমি পুরো ফ্যামিলির জন্য এই গরুটা কিনেছি।
আব্বা আপনি সত্যিই আব্বা।
হ্যাঁ বাবা।